আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। মিলন, নারী যত দূরে থাকে আপনার সাথে মিলন করতে বাধ্য হবে এবং আপনার কাছে ছুটে আসবে। মিলন বশীকরণ, আপনি সে নারীটির সাথে শারীরিকভাবে মেলামেশা করতে পারবেন। খুব পাওয়ারফুল তাবিজ, তাবিজ জ্বালানোর মাধ্যমে নকশা লিখতে হবে না, আগুনে ফটোকপি করে আগুনে জ্বালাইলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে থাকুক পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে। কীভাবে কাজটি করবেন বিস্তারিত বলে দেবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, কোনো কিছু হাইড করে রাখবো না। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে নিখুঁতভাবে যে কোনো বিষয়ে হাজিরায় দেখতে চাচ্ছেন, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। আর হাজিরার বিষয় সেটা হচ্ছে, তান্ত্রিকের আন্ডারে যদি জিন্নাত থাকে সেক্ষেত্রে তান্ত্রিক 100-তে 100 আপনার কাজ করে দিতে পারবে। আর যদি তান্ত্রিকের আন্ডারে জিন্নাত বসে যদি না থাকে সেক্ষেত্রে ওই কাজগুলো ফেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ ও আন্দাজে কাজ করে। আর যে তান্ত্রিকের আন্ডারে জিন্নাত থাকবে ও আন্দাজে কাজ করবে না, ও আগে খোঁজখবর নেবে ওখানে কী অবস্থা, কি হচ্ছে, কাজটা করলাম হচ্ছে কি না হচ্ছে। কাজ করার আগে ও দেখবে ওখানে কোনো সমস্যা আছে কি না, কাজ করলে কাজ হবে কি না, কতক্ষণ সময় লাগবে, A to Z বিস্তারিত জেনে ও মনে করেন নিশানা চালাইবে। বুঝতে পারছেন? আমি যে কোনো কাজ ধরার আগে, কাজ যে কোনো ব্যক্তি করার আগে আমি হাজিরায় দিই, ওই ব্যক্তিকে আমি মোবাইলের লাইনে রাখি যে আপনি শোনেন কি বলতেছে ওখান থেকে। কথা কাজে যদি মিল পায় উনি তাহলে কাজ করে নেবেন, নাহলে প্রয়োজন নেই কাজ করে নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু প্রতারিত হবেন না। বুঝতে পারছেন ভাই? আমার নাম্বার একটা অসংখ্য ভিডিও কপি হয়ে গেছে শয়ে শয়ে, প্রতারিত হবেন না। এটি আপনি ফটোকপি করবেন যে কোনো দিন 7টা ওপরে যে আছে ওই সংখ্যা কেটে ফেলবেন, ফটোকপি করে এনে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন করাও উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে 7টায় সলিতা বানাবেন সিগারেটের মতো করে, 7 দিন 7টা জ্বালাইবেন, শরীরটা বন্ধ করে নিয়ে জ্বালাবেন। কোন সময়? সকালে, শনিবার অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন, 7 দিন 7টা জ্বালাইবেন। সকালবেলায় আপনি নাম টাম লিখে নেবেন, সকাল 6টা 7টার দিক পাক পবিত্র হয়ে তাকে আগুনে জ্বালাইবেন 7 দিন। দেখেন পাগল হয়ে ছুটে আসবে, পাগলা কুকুরের মতন হয়ে যাবে উম্মত আপনার সাথে মিলিত হওয়ার জন্য।